বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মালাই চিকেনের জন্য এখানে 1 কেজি চিকেন অর্থাৎ চিকেন লেগ এটাকে ছোট ছোট করে কেটে এখানে চিরা মেরে রেখেছি, যাতে মাংসের মধ্যে আমার সিজনিংটা পুরোপুরিভাবে ঢোকে। এবং এটার ম্যারিনেশন তৈরি করার জন্য এখানে রেখেছি 200 গ্রাম পেঁয়াজ কুচি, 3-4টা রসুন এবং রেড চিলি। সেই সাথে রেখেছি আদা রসুন বাটা, ইয়োগার্ট 450 না 150 মিলিগ্রাম, কোকোনাট মিল্ক এটা 50 মিলিগ্রাম। এইগুলি দিয়ে আমি একটা মিক্সার তৈরি করব। তো এই পাত্রটার মধ্যে আমি সব গুলি ঢেলে দিচ্ছি। আদা রসুন বাটা ঢেলে দিলাম, লবণ পুরোটাই ঢেলে দিলাম, ভেজিটেবল সল্ট ঢেলে দিলাম, 500 মিলিলিটার কোকোনাট মিল্ক ঢেলে দিলাম, 150 মিলিগ্রাম ইয়োগার্ট সেটাও ঢেলে দিলাম, ধনিয়া পাউডার ফ্রেশ 1 স্পুন, জিরা পাউডার 1 স্পুন, অলিভ অয়েল 4 টেবিল স্পুনের সমান সমান, সিরকা 1 টেবিল স্পুন। তো বন্ধুরা সব উপকরণগুলি আমি এখানে ঢেলে দিয়েছি। এখন একটা মিক্সার মেশিন দিয়ে মিক্স করে নেব এবং ম্যারিনেশন, এটাই আমার ম্যারিনেশন আছে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মিক্সার মেশিন দিয়ে এটাকে মিক্স করে নেব। বন্ধুরা আমার ম্যারিনেশন প্রস্তুত হয়ে গেছে। এখন চিকেনের মধ্যে ঢেলে এটাকে সুন্দর করে মিক্স করব। আধা ঘন্টার মতো এটাকে আমি রেখে দিব। আমি চিকেনটাই একটা পাত্রে ঢেলে দিলাম, ম্যারিনেশনটা ঢেলে দিচ্ছি। আবার একটু অলিভ অয়েল, এর মধ্যে আমি ব্যবহার করব 1 স্পুন বিট লবণ। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চিকেনটা কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রাখলাম। পরবর্তীতে আমি এটাকে একটা ট্রের মধ্যে দিয়ে তান্দুরিতে 15 to 20 minute এটাকে আমি রান্না করবো। সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পাত্রটার মধ্যে আমি এটাকে সুন্দর করে তান্দুরিতে পাকাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মালাই চিকেন ম্যারিনেশন হয়ে গেছে। এখন আমি 20 to 25 minute তান্দুরিতে ঢুকিয়ে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি তান্দুরির ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এটা রান্না হতে অলমোস্ট 25 থেকে 30 মিনিটের মতো লাগবে। সেই পর্যন্ত সাথেই থাকুন। বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই আমার মালাই চিকেন পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে যাবে। মালাই চিকেনের জন্য আমি সুন্দর একটা সসও তৈরি করব, দেখতে থাকুন। পেঁয়াজ কুচি, একটা আধা পেঁয়াজ, অলিভ অয়েল, সো টমেটো কুচি, যে সসটা আমি তৈরি করেছিলাম সেটাও ঢেলে দেব। একদম ফার্স্ট ক্লাস আমার মালাই চিকেনের সস হয়ে গেল। এটা একটা হোয়াইট গ্রেভি, এটা দিয়েই মালাই চিকেন পরিবেশন করা হয়, সেটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার মালাই চিকেন কি ফার্স্ট ক্লাস হয়েছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার মালাই চিকেন পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। ঠিক এইভাবেই আমরা পরিবেশন করে থাকি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে জানাচ্ছি বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, শুভ বড়দিন। Merry Christmas to everybody all over the world.